প্রাণে মারতে না পারলেও নীলুর জন্য স্মৃতিশক্তি হারা হয়ে গেল রায়। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায়কে বেঁধে ওখানেই ফেলে রাখে। এরপরে রায়ের হাত পা খুলে দেয়, তাকে সেই পেপারটা দেয় যেটা পড়ে রায় বুঝতে পারে যে তার নামে যে বাড়িটা করে দিয়েছে অনির্বাণ, সেটাই লিখিয়ে নিতে চাইছে তার বোন। এটা জানতে পেরেই রায় অবাক হয়ে যায়। রায় কোনোভাবেই ওই কাগজে সই করতে চায় না, কিন্তু রায়কে শাস্তি দিতে থাকে যে রায় যদি না ওই পেপারে সই করে তাহলে রায়ের প্রত্যেকটা আঙুল কেটে দেওয়া হবে। এটা শুনেও রায় কোনোভাবেই ভেঙে পড়ে না, সে তবু লড়াই করতে থাকে। রায় তাদের দিকে মেরে ধরে ওখান থেকে পালিয়ে আসার চেষ্টা করে, কিন্তু রাস্তাতে আবার ওই গুন্ডাগুলো ধরে ফেলে। তখন রায় তাদের হাত থেকেই পিস্তল কেড়ে নেয়, বলে যদি আমাকে যেতে না দাও তাহলে তোমার দিকেই কিন্তু আমি গুলি করে মারব। কিন্তু তারা কোনোভাবেই ভয় পায় না। রায়ের দিকে যখনই এগিয়ে যায় তখন রায় একটা গুলি চালায়, তারপরে তারা ভয় পেয়ে যায়। রায় দৌড়তে থাকে, কিন্তু রায় দৌড়ে কিছুটা যাওয়ার পরেই একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়। গাড়িতে মাথা লেগে রায় পড়ে যায় রাস্তায়। এরপরেই দেখানো হয় যে রায়কে কেউ একজন হাসপাতালে ভর্তি করেছে, আর সেখানে ডাক্তার জিজ্ঞাসা করে যে ম্যাডাম আপনার নাম কি, কিন্তু রায় তখন কোনো কিছুই বলতে পারে না। রায় বলে আমার নাম তো আমি জানি না। সো বন্ধুরা, রায় তো স্মৃতিশক্তি হারা হয়ে গেল, তাহলে কি রায় এবার কাকেও চিনতে পারবে না? তাহলে রায়কে কে হাসপাতালে ভর্তি করলো? তাহলে কি অনির্বাণ রায়ের খোঁজে এসেছিল ওই রাস্তাতেই?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।